আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমাদের জগন্নাথ দিঘী গরুর বাজারে। আর আমি আজকে প্রথম এই বছর গরুর বাজারে এসেছি। দেখতেছেন এখানে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে। আসলে গরুগুলো অনেক সুন্দর সুন্দর আছে, দেশি গরু আছে এবং বিদেশি যেই নেপালি বা যে সাদা বোল্ডারগুলো আছে সেই গরুগুলো দেখতেছেন সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে সাজানো আছে। এই বাজারটা প্রতি বছরে বসে, এটা প্রতি বছর ঈদুল আজহার সময় এই বাজারটা বসে। এটা এমনি নর্মালি শুধু ঈদুল আজহাকে কেন্দ্র করে বাজারটা হয়। দেখতেছেন খুব সুন্দরভাবে গরুগুলো সাজানো আছে। আসলে এখানে এখনও ভালোভাবে বেচা কিনা শুরু হয় নাই, কারণ ঈদের এখনও 5 দিন বাকি আছে, সেজন্য অনেকে রাখার সমস্যার কারণে এখনও গরু কেনা বেচা শুরু করে না। দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গরু। আসলে গরুগুলো দেখে অনেক ভালো লাগে। এখানে গরুটা কান্না করতেছে। আসলে আমরা যে প্রিয় পশুগুলো কোরবানি দিয়ে ফেলি আল্লাহর নামে, দেখতেছেন এখানে গরুগুলা ওদের মনে জানা হয়ে যায়, সেজন্য কিছু কিছু গরু কান্না করতেছে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজারটা হেঁটে হেঁটে। এদিকে সব সাজানো আছে বোল্ডার গরু এবং বিভিন্ন আবাল গরুগুলি দেখতেছেন খুব সুন্দরভাবে সাজানো আছে। লাল, সাদা বিভিন্ন কালারের গরু আছে। আসলে গরুর বাজারটা অনেক সুন্দর এবং পরিবেশটা অনেক সুন্দর। যে রাস্তার দুই পাশে খুব সুন্দরভাবে বাজারটি হয়। এখানে আমাদের প্রতি বছরে আমরা আসি, আমি এসে গরুগুলো দেখে যাই, খুব সুন্দর লাগে গরুগুলো দেখতে। আর আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি বাজার থেকে, কারণ বাজারের ভিতর প্রচুর কাদা থাকে। আর এখন হচ্ছে বর্ষার সিজন, সেজন্য গরু বাজারে প্রচুর কাদা থাকে, সেজন্য গরুর বাজারে প্রচুর কাদা থাকে, তার মধ্যে অনেক বৃষ্টি হয়। আর এখন আমি দুইটা গরুর সাথে খুব সুন্দরভাবে ছবি তুলতেছি। দেখতেছেন গরুগুলো খুব সুন্দর পোজ দিয়েছে, মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর। এদিকে সব হচ্ছে দেশি গরু, যারা বাড়িতে নিজেরা গরু পালে ওনারা এনে রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকে, এখান থেকে ক্রেতারা এসে কিনে নিয়ে যায়। দেখতেছেন এদিকে সব সারিবদ্ধভাবে দেশাল গরুগুলো সাজানো আছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেশি গরু। আসলে আজকে আমি গরু কিনতে আসি না, আমরা নর্মালি আমরা নিজেদের একটা গরু আছে ওইটা দিয়ে আমরা কোরবানি দিয়ে দিব, সেজন্য বাজার থেকে গরু কিনবো না। আসলে নিজেরা যে গরুটা লালন পালন করে কোরবানি দিবেন ওটা অনেক ভালো হয়। দেখতেছেন এদিকে খুব সুন্দর সুন্দরভাবে দামড়া গরুগুলো সাজানো আছে, খুব লাল কালার এবং সাদা আছে, খুব অনেক সুন্দর সুন্দর কালার। গরুগুলো দেখে অনেক ভালোই লাগতেছে। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, হাতাকরা প্রাথমিক বিদ্যালয়ের সামনে খুব সুন্দরভাবে গরুগুলা বাঁধা আছে। রাস্তার দুই পাশে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে গরুগুলো সাজানো আছে। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে জগন্নাথ দিঘির পাড়ে বসে বাজারটা। এখন আমি চলে যাচ্ছি বাজার থেকে। দেখতেছেন অনেক কাদা, কারণ গরু বাজারে গেলে এরকম কাদা চড়তে। এখন আমার পায়ের অবস্থা খুব খারাপ, দেখতেছেন আপনারা। কাদার জন্য আমার পাটা ঠিকভাবে চিনা যাচ্ছে না। আর আমার যতই কষ্ট হোক আমি আপনাদেরকে আমাদের ইউনিয়নের প্রতিটা বাজার দেখানোর চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।